CRPF অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের বিভিন্ন বিভাগে 22,500 ছেলে এবং মেয়ে নেওয়া হবে। আপনি কি চাইছেন আপনার ছেলে মেয়ে চাকরি পাক? তাহলে আপনাকে বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীকালে চাকরির খবর, কোচিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্লাস ফ্রি অফ কস্টে পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। এছাড়াও আপনি আপনার ছেলে বা মেয়েকে একটি ভালো আবাসিক কোচিং বা ডিফেন্স ফোর্স একাডেমিতে দিতে চান, যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে, তাহলে বলবো চলে আসুন আমাদের IK study force academy, Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে এই ধরনের সুব্যবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যেখানে একটি রুমে একজন থাকার অর্থাৎ সিঙ্গেল বেড, একটি রুমে দুজন থাকার অর্থাৎ ডাবল বেড এবং একটি রুমে চারজন থাকার অর্থাৎ ফোর্থ বেডের সুবিধা রয়েছে। মাঠ একেবারে পাশেই মাঠ রয়েছে। এই ধরনের সুব্যবস্থাপনা, খাবার এবং ডিজিটাল ক্লাসরুম, সঙ্গে অত্যাধুনিক মনোরম পরিবেশ অফিস এবং দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের রুম রয়েছে। কয়েকটি বিল্ডিং আমাদের রয়েছে। আমাদের এই নম্বরে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন। এবার আপনি ভাবতে পারেন যে স্যার হয়তো অনেক টাকা খরচ হবে। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে কম খরচে কিন্তু আপনাকে করে দেওয়া হবে। নর্মালি আমরা 25,000 টাকা, ইয়েস একদম ঠিক শুনেছেন, 25,000 টাকা একবারে নিয়ে নেব ভর্তির সময়। এরপরে থাকা খাওয়া পড়াশোনা 100% ফ্রি, ইয়েস একেবারে 100% ফ্রি। তবে এইটার জন্য অফার আছে। কি অফার? আপনি যদি এই মাসের মধ্যে আপনার ছেলে বা মেয়েকে দেন, সেক্ষেত্রে 21,500 টাকা ভর্তির সময় লাগবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। একেবারে ঠিক শুনেছেন, এই অফারটি আর বেশি দিন থাকবে না, তাই দেরি না করে আজকেই আমাদের এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হলো 7076650708, এই নম্বরে যোগাযোগ করুন এখনই। আর্মির জন্য পুরোপুরি ফ্রি। চলে আসি আমাদের যে CRPF এর বিভিন্ন পদ, কোন কোন পদে নিয়োগ হবে সেটাতে বলে দেবো। কনস্টেবল পদে, কনস্টেবলের বিভিন্ন ডিপার্টমেন্ট যেগুলো আমরা ট্রেডসম্যান আমরা দেখে নেব। কনস্টেবল, হেড কনস্টেবল, ট্রেডসম্যান বিভিন্ন বিভাগে নিয়োগ কিন্তু আপনাদের জন্য হবে। এবার আসুন যে এই সময় কেমন কি লাগবে বা এজ কেমন লাগবে সেই বিষয় নিয়ে আমরা দেখে নেব আমাদের বিষয়টি কেমন রয়েছে। চলো নেক্সট পেজে আমরা গেলে বুঝতে পারবেন। মিনিমাম এজ যে একেবারে সুবর্ণ সুযোগ, এজ রয়েছে 18 থেকে 28 বছর। এছাড়াও এসসি, এসটি, ওবিসি 3 বছর, 5 বছর, 7 বছর যেভাবে সুযোগ পায় ছাড়ে তেমনভাবে ছাড় পাবে, অর্থাৎ এই সুবর্ণ সুযোগ। হাইট নিয়ে চিন্তা করছেন, হাইট একেবারে কম রয়েছে আমাদের এখানে, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ঠিক কীভাবে নিয়োগ প্রক্রিয়া হবে? প্রথমে রান হবে, ইয়েস মাঠ হবে, অর্থাৎ ফিজিক্যাল টেস্ট হবে, এরপরে পরীক্ষা হবে, এরপরে কিন্তু মেডিকেল অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে। এর পরবর্তীকালে ফিজিক্যালে কেমন কি আছে আমরা দেখে নেব।
ফিজিক্যালের জন্য মেল কনস্টেবলের জন্য রান করতে হবে কত? 1600 মিটার। 1600 মিটার 7.5 মিনিটে কভার করতে হবে। আমাদের এক্স আর্মি ম্যান আপনাকে প্রতিনিয়ত ট্রেনিং করাবে, যেখানে 100% গ্যারান্টি সহকারে মাঠ পাস করার দায়িত্ব আমরা নিতে পারি। এবং লং জাম্প হবে 11 ফুট 3 ইঞ্চি, হাই জাম্প হবে 3.5 ফুট, যেগুলো কিন্তু এগুলো প্র্যাকটিস না করলে একটু মুশকিল হয়ে দাঁড়াবে। তাই আসুন আমরা আপনাকে কন্টিনিউ কিন্তু প্র্যাকটিস করাবো। এরপরে চলুন যে আমরা দেখে নেব পরবর্তী স্লাইডে কি রয়েছে। রয়েছে উচ্চতা। সব থেকে বড় প্রশ্ন, স্যার উচ্চতা কত লাগবে? অনেকের উচ্চতা আছে যারা 165 সেন্টিমিটার, একেবারে ঠিক শুনেছেন, 165 সেন্টিমিটার অর্থাৎ 5.5 ফুট, 5.5 ফুট, 5.5 ফুট হয়ে গেলে কিন্তু আপনি কিন্তু অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি প্লাস হয়ে গেলে কিন্তু এই উচ্চতার অধিকারী হতে পারবেন। আপনার জন্য একেবারে সুবর্ণ সুযোগ আপনার ছেলে বা মেয়েকে। মেয়েদের জন্য 155 সেন্টিমিটার, 5 ফুট, 5 ফুট, 5 ফুট 1 বা 5 ফুট 2 হলেই কিন্তু এটা হয়ে যাবে। এই সুযোগ আপনার জন্য একেবারে সুবর্ণ রয়েছে। আমাদের ফোন নম্বরটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে চলে এসে আপনি যোগাযোগ করতে পারেন। এবার আসি যে কোন ডিগ্রি থাকলে, যে মাধ্যমিক পাস না উচ্চ মাধ্যমিক পাস না গ্র্যাজুয়েশন পাস, আপনি একবার দেখে নিন। Constable, cobbler, tailor, washerman, barber, sweeper, বিভিন্ন ডিপার্টমেন্টে কুক, ওয়াটার ক্যারিয়ার এবং ওয়াটার, বিভিন্ন জায়গায় কিন্তু ডিগ্রি লাগবে। কি লাগবে? শুধুমাত্র মাধ্যমিক পাস হলে ম্যাট্রিকুলেশন বা equivalent, must be professional in respective trade, trade certificate যেটাকে বলছে সেগুলো লাগবে, এবং must qualify for trade in a respective trade conduct recruitment board, এগুলো লাগবে। এবং একটা সার্টিফিকেট লাগবে, ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক, অর্থাৎ NSQF। তোমরা যারা কনস্টেবলের কুক, ওয়াটার, ওয়েটার এই ধরনের করতে চাও, তারা ন্যাশনাল লেভেল 1, মাত্র লেভেল 1-এর সার্টিফিকেট লাগবে। এখানে তুমি করে নিতে পারবে। সেখানে খুব অল্প টাকা খরচ হবে, 3 থেকে 4 হাজার টাকার মতো খরচ হয়। এক মাসের সার্টিফিকেট এখানে দেওয়া হয়, তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় করানো হয়, সেগুলো করে তোমরা কিন্তু করে নিতে পারো। এছাড়াও তোমরা ট্রেড টেস্টের যে সার্টিফিকেট দরকার সেগুলোও কিন্তু পাওয়া যাবে। তোমরা নিশ্চয় বুঝে গেছো যে আমরা তোমাদের কি বোঝাতে চাইছি। এবার বলি যে যারা একেবারে গ্যারান্টি সহকারে আর্মি, CRPF, বিএসএফ, SSC GD থেকে শুরু করে বিভিন্ন জায়গার জন্য চাকরি নিশ্চিত করতে চাও, চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। কারণ আমরা এপ্রিল মাসের 5 তারিখ থেকে, ইয়েস একদম ঠিক শুনেছো, এপ্রিল মাসের 5 তারিখ থেকে আমাদের সেকেন্ড ব্যাচ শুরু হতে চলেছে। এই ব্যাচে অংশগ্রহণ করো, তাহলে অফারটি কিন্তু গ্রহণ হয়ে যাবে। 25,000 টাকা নয়, 25,000 টাকা নয়, একেবারে সুযোগ রয়েছে যে মাত্র মাত্র কি হবে, 21,500 টাকা দিয়ে বর্তমানে ভর্তি হতে পারবে। এরপরে থাকা খাওয়া 100% ফ্রি। একেবারে ঠিক শুনেছ যে মাসে 3,000, 5,000, 7,000 টাকা লাগবে না, অনেক সেন্টার আছে। এবং চাকরি পাওয়ার পর মাত্র 1 লক্ষ টাকা ডোনেশন লাগে, এমন নয় 2.5 লক্ষ 3 লক্ষ টাকা ডোনেশন লাগবে না। এই অফারটি কিন্তু তোমাদের জন্য গ্রহণযোগ্য। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটি শেয়ার করো, সাবস্ক্রাইব করো।